নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ আমি বানাবো আলুর পরোটা। দেখো তার জন্য আলু আমি সেদ্ধ করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। দেখো চলো এখন কড়াইতে পেঁয়াজ আর লঙ্কাটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই কড়াইতে তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে লঙ্কাটাকে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে আলুর সঙ্গে মাখবো, মেখে আবার আলুটা আবার ভেজে নেব। আমার ছেলে কদিন ধরে বলেই যাচ্ছে, মা একটু আলুর পরোটা বানাও। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে, তারপরে আলুটা দিয়ে ভালো করে মেখে আর একটু ভেজে নেব, তারপরে পরোটা বানাবো। চলো ময়দাটা এখন মাখবো, কী কী দেবো দেখিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি লবণ, এই লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা তেল। দেখো এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প চিনি, খুব বেশি দেবো না, হালকাই দেবো, দিলে একটু ভালো হয়। এবার এটাকে এখন ভালো করে মেখে, আগে তেলটা দিয়ে লবণটা দিয়ে ভালো করে মেখে নেবো, তারপর পরে জল দিয়ে মেখে নেবো। চলো দেখো এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটাও লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আলুটা ভেঙে দিয়ে দেবো। দেখো এই আলুটা সব কাটা আলু এরকম ভেঙে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তাহলে স্বাদটা ভালো হবে। দেখো এখানে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন। দেখো দিয়ে এরকম ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। এরকম আলু মাখা দারুণ লাগে খেতে। চলো পরে দেখাচ্ছি আবার। এখানে দেখো আমি ছোট ছোট লেচি করে নিয়েছি এই যে ময়দাটাকে, আর আলুটা ভালো করে ভেজে মেখে নিয়েছি। গোটা গোটা নেই, গোটা গোটা থাকলে একটু বেশি অসুবিধা হয়। একদম মিহিন করে আলুটাকে মেখে ভেজে নিয়েছি। দেখো চলো দেখাই আলুটা আবার ময়দার মধ্যে করে নিই। দেখো এখন এই ময়দাটার লেচিটা নিয়ে নিয়েছি, এরকম করে নেব। এই দেখো এরকম করে নিই। এর মধ্যে আলু যতটা পরিমাণ দিতে পারো, বেশি হলে বেশি, কম হলে কম। এই যে এরকম করে এর মুখটা এরকম করে আটকিয়ে নিতে হবে। এই দেখো, এই যে আমি আটকিয়ে দিয়েছি। এই দেখো এরকম গোল করে এরকম সব কটা এরকম করে বানিয়ে নেব। এই দেখো এরকম করে নিলাম, এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলুর পরোটা খেতে কোনো সবজি লাগে না, এই আলু দিয়েই পরোটাটা খাওয়া হয়ে যায়, দারুণ লাগে খেতে। দেখো গরম বলে তাই কি হয়েছে, পরোটা খাবে না? গরম সব সব কিছুই খেতে হবে গরমে। দেখো কি সুন্দর গোল হয়ে গেছে। চলো এখানে দেখো আমি গোল করে বেলে নিয়েছি। এই যে দেখো এরকম হালকা করে গোল করে বেলে নিতে হবে। দেখো পরোটা ভাজাও বসিয়ে দিয়েছি। এই যে এই দেখো একটু লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখো একটা আবার বেলাও হয়ে গেছে, এই যে বেলে নিয়েছি গোল করে। চলো এটাকে এখন লাল লাল করে একটু ভেজে নেব। এই দেখো কি সুন্দর ফুলছে দেখো, এই দেখো কি দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এই যে আলুর পরোটা রেডি। চলো কে কে খাবে চলে আসো। এই দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিই। এই যে আলু পরোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আরেকটা এরকম ভেজে নিয়েছি, এই যে ফুলে ফুলছে কি সুন্দর, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে চলো আমার ছেলেকে দেখাই। এই দেখো আমার ছেলে খেতে বসেছে। এই যে ওরা আলুর পরোটা আর ডিমের অমলেট হলে আর কিছুই লাগে না। দেখো ও খেয়ে বলবে কেমন লাগছে। এই
এই হয়েছে, দাদা বাড়ি দেখবেন সেই রকম। আমারও ঠিক আছে, আপনার কোনো কথা দেখো।
চলো টাটা, চলো টাটা বাই।